নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রুমেলা বলছি। মেসির সঙ্গে দশ নম্বর জার্সি অবসরে পাঠানো হবে, কি বলছে fifa র নিয়ম? আর এর সঙ্গে কি সম্পর্ক কোরিয়ানদের বাঙালি ঘৃণার? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো তিরিশে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক অভিষেক সেনগুপ্ত। দিয়েগো মারাদোনা এখনও জ্বলজ্বল করছেন স্মৃতিতে। উনিশশো ছিয়াশি সালে একাই argentina কে বিশ্বকাপ জিতিয়েছিলেন ফুটবলের রাজপুত্র। দশ নম্বরের মহিমা তার অনেক আগে থেকেই ছড়িয়েছে ফুটবলে। নীল সাদা জার্সিতে দশ নম্বরটা সমার্থক হয়ে গিয়েছিল মারাদোনার ক্ষেত্রে। সেই দশ নম্বর জার্সি পরেই ছেচল্লিশ বছর পর কাতারে argentina কে বিশ্বকাপ জিতিয়েছেন Leonel Messi. কাতার বিশ্বকাপ জয় তাঁকে কিংবদন্তির স্তরে তুলে দিয়েছে। আগামী দিনে argentina র ওই দশ নম্বর জার্সি আর নাও দেখা যেতে পারে, এমনই খবর মেসির দেশের মিডিয়ায় ছড়িয়েছে। মেসির সঙ্গে সঙ্গে কেন দশ নম্বর জার্সিকে অবসরে পাঠানো হবে? fifa র নিয়মে তা কি সম্ভব? সচিন তেন্ডুলকারও দশ নম্বর জার্সি পরে খেলতেন ক্রিকেট। তিনি অবসর নেওয়ার পর শার্দুল ঠাকুরকে বিসিসিআই এর তরফে দেওয়া হয়েছিল ওই দশ নম্বর। কিন্তু ভারতীয় ক্রিকেট প্রেমীরা এমন প্রতিবাদ করেন যে তা বদলাতে বাধ্য হয় বোর্ড। পরে সচিনকে সম্মান জানানোর জন্য দশ নম্বর জার্সিকেও অবসরে পাঠিয়েছে বিসিসিআই। শুধু দশ নম্বর নয়, ভারতকে জোড়া বিশ্বকাপ জেতানো মহেন্দ্র সিং ধোনির সাত নম্বর জার্সিও অবসরে পাঠাতে চলেছে বোর্ড। ক্রিকেটে যা সম্ভব, ফুটবলে তা কি হতে পারে? argentina র ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ক্লদিও চিকি তাপাই দেশের একটি কাগজকে দেওয়া ইন্টারভিউয়ে বলেছেন, মেসি জাতীয় দল থেকে অবসর নিলে আমরা ভবিষ্যতে আর কোনো ফুটবলারকে দশ নম্বর জার্সি পরতে দেব না। দশ নম্বর জার্সিও মেসির সঙ্গেই অবসর নিয়ে নেবে। এটা ওকে সম্মান জানানোর জন্যই করা হবে। ওর জন্য এটুকুই করতে পারি আমরা। যতই ক্লদিও বলুন, ফুটবলে এমনটা করা কিন্তু সহজ নয়। এর আগেও argentina ফুটবল ফেডারেশন দশ নম্বর জার্সিকে অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। দু হাজার দুই সালের বিশ্বকাপের আগে দিয়েগো মারাদোনাকে সম্মান জানানোর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তখন ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন জুলিও গ্রন্দোনা। তিনি এবং ফেডারেশনের বেশ কিছু কর্তা দশ নম্বর জার্সিকে অবসরে পাঠানোর পক্ষেই ছিলেন, কিন্তু fifa র নিয়মের জন্য তা করা যায়নি। বিশ্ব ফুটবল নিয়ামক সংস্থার নিয়ম অনুযায়ী এক থেকে তেইশ নম্বর ব্যবহার করতেই হবে ফুটবল খেলিয়ে দেশগুলোকে। দু হাজার দুই সালে কোরিয়া জাপান বিশ্বকাপে ওর্তেগা পরেছিলেন দশ নম্বর জার্সি। বিশ্ব ফুটবলে এমনটা এর আগে শোনা যায়নি, হওয়ার কথাও নয়। ফুটবলে জার্সি নম্বরের সঙ্গে পজিশনের সম্পর্ক রয়েছে। দশ নম্বর জার্সি ফরওয়ার্ড কিংবা স্ট্রাইকারদেরই দেওয়া হয়। অনেক সময় টিমের খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার যিনি দলকে জেতানোর কাজটা করেন, তাকে দেওয়া হয় দশ নম্বর জার্সি। argentina টিমে মেসির ক্ষেত্রেও তাই হয়েছে, অন্যান্য টিমেও তাই করা হয়। যে কারণে কোনো টিমের পক্ষে দশ নম্বর জার্সিকে অবসরে পাঠানো খুব মুশকিল।
fifa ও এ ব্যাপারে স্পষ্ট গাইডলাইন দিয়ে রেখেছে। এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে argentina football ফেডারেশন, দেখার অপেক্ষায় রয়েছে বিশ্ব football. দেশের হয়ে একশো আশিটা ম্যাচ খেলেছেন মেসি, করেছেন একশো ছটি গোল। দু হাজার একুশ সালে কোপা জিতেছেন, দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়। আর একটা কোপা আমেরিকা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন মেসি। যতই lm টেনে আচ্ছন্ন থাকুক বিশ্ব এবং argentina football, তার দশ নম্বর নীল সাদা জার্সি কি অবসরে পাঠানো যাবে, নাকি fifa র নিয়মেই আটকে যাবে সেই ইচ্ছে? মেসির সঙ্গে তার দশ নম্বর জার্সিকে অবসরে পাঠানো হবে কি না এবং সে ব্যাপারে কি বলছে fifa র নিয়ম, সেটা নিয়ে আলোচনা তর্ক চলুক। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো তিরিশ আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।